দর্শক দর্শক দেখতে পাচ্ছেন এই যে বৃদ্ধা নারী, তিনি কিন্তু এই যে ছোট্ট চুলাটি, এই চুলার ভিতরেই রান্না বান্না করেন। আপনি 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 কাঠ পান কোথায়? কাঠ,
কাঠ খড়ি আর না বাবা, ওই যে খড়ি, ওই যে খড়ি, এই যে খড়ি।
এই যে বাথরুমের কাজগুলো আপনারা কোথায় সারেন?
এই যে নে কইতে গেলে তো বাবা খারাপ দেখা যায়, এনকা কি করব কন? ওই ডেন ডুন আবি জাবির মধ্যে বই জুলুম হইলে আর কি করা যাবে?
আমি কি করতাম বাবা, কষ্ট যে দেন না সরকারে, তো আমাকে কিছু দিল না, আমরা তো আস্থায় পড়ে রয়েছি।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, রাজধানীর মতিঝিল এলাকা থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি এম সোলাইমান। আজকে আপনাদেরকে দেখাবো যে এই ফুটপাতের উপরে কিভাবে মানুষ ঘর বেঁধেছে, অর্থাৎ যাদের এই দুনিয়ায় কেউই নেই, এরকমও কিন্তু অনেক মানুষ আছেন যারা একেবারে একজন, এখানেই থাকেন, এখানেই ঘুমান, এখানেই খাওয়া দাওয়া করেন, এরকম অসংখ্য মানুষ কিন্তু এখানে রয়েছে। এবং তাদের যত ঝড় হোক, বৃষ্টি হোক, বন্যা হোক, তারা এই ফুটপাত ছেড়ে আসলে কোথাও যেতে পারেন না। এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে একজন মানুষ শুয়ে আছে, মাথায় টুপি পরা, পাঞ্জাবি গায়ে, একেবারে পানির একটি বোতল নিয়ে কিন্তু শুয়ে আছেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরও অসংখ্য ঘর বাড়ি এখানে রয়েছে। আপনি একটু বলবেন যে আসলে এখানে মূলত কারা থাকে?
এন থাকি আমরা, আঙ্গুর ঘর বাড়ি নাই, কোনো চলার মতো ক্ষমতা নাই, তাই থাকি, বা ঘর ভাড়া দেবার মতো সাধ্য নাই। ঘর ভাড়া এনাটা ঘর ভাড়া নিবার গেলে আট হাজার নয় হাজার সাত হাজার টাকা ঘর ভাড়া চায়।
হুম,
এখন আমরা কামাই করে পাই না তিন হাজার, সাত আট হাজার টাকা ঘর ভাড়া কই থেকে দেবো, খাবো কি আর ঘর ভাড়া দেবো কইতে দিই।
এই জায়গায় আসেন। হ্যাঁ, আপনি এখানে কত বছর ধরে থাকেন?
প্রায় বিশ পঁচিশ বছর
বিশ পঁচিশ বছর যাবত থাকেন। কে কে থাকেন?
আমি একাই থাকি।
একাই থাকেন, আর কেউ নাই আপনার?
আমার একটা মেয়ে আছে, তিন মাসের মেয়েটা পেটত থুইয়ে আমার স্বামী মারা গেছে। মেয়েটা এনে এনে লেখাপড়া করাইছি, বাসায় বাড়ি কাজ করে বিয়ে দিছি।
বৃষ্টি বাদল যখন ঘূর্ণিঝড় হয় তখন আপনাদের অবস্থা কি হয়?
এই অবস্থায় উড়ায় নিয়ে যায় হবে বয়ে টয়ে থাই, আবার পরের দিন রোদ উঠলে শুকাই। এই পলিথিন নাই না থাকে,
হুম হুম হুম
আর রাস্তার মধ্যে পানি বাজে, গাড়ি গুড়ি গেলে পানি আয়,
যখন প্রচন্ড বাতাস হয় তখন
তাও এই অবস্থায় থাকি, কি করব।
এখানেই থাকতে হয়, ভিজে পড়ে থাকতে হয়।
হ্যাঁ।
দর্শক, রাজধানীর মতিঝিল এলাকা থেকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে এই যে দেখতে পাচ্ছেন যে ছাপড়াগুলো দেখতে পাচ্ছেন, এই ছাপড়ার ভিতরে কিন্তু আসলে মানুষ কত কষ্টে যেখানে বসবাস করে থাকেন তা ধারণার বাহিরে। একটি গুদাম ঘরের মতো, আমি বলবো গুদাম ঘরের মতোই কিন্তু এই এই যে জায়গাগুলো, এই জায়গাগুলোর মতো মানুষ থাকে। আন্টি, আপনি কি এখানে একা থাকেন?
না, ছেলে আছে, নাতি আছে, বউ আছে।
ছেলে নাতি বউ সব সহ এখানে থাকেন?
হ্যাঁ।
এই জায়গার ভিতরে হয়?
আমি কি করতাম বাবা, কষ্ট যে দেন না সরকারে, তো আমাকে কিছু দিল না, আমরা তো আস্থায় পড়ে রয়েছি।
কত বছর ধরে এখানে থাকেন?
থাকি তো দশ বারো বছর ধরে থাকতেছি।
দশ বারো বছর ধরে এই ফুটপাতের উপরে ছাপড়া দিয়ে।
হ্যাঁ, এই ফুটপাতের দশ থাকতেছে।
শুনছিলেন একজন বৃদ্ধা নারীর কথা। আসলে এখানে তারা কত কষ্ট করে থাকেন এই ফুটপাতের উপরে। এজবি কলোনী, মতিঝিল এজবি কলোনী, এজবি কলোনী তো নাকি এজবি কলোনী, এই যে ফুটপাতের কোনো রকম ছাপড়া দিয়ে তারপরে এই ঘরের মধ্যে বসবাস করে থাকেন এখানকার অসহায় ছিন্নমূলের মানুষরা। দেখতে পাচ্ছেন যে এক ছোট্ট একটি ঝুপড়ি ঘর, এই ঝুপড়ি ঘরের মধ্যে তিন চারজনও কিন্তু বসবাস করে থাকেন। দেখতে পাচ্ছেন এক বৃদ্ধা, তিনি হয়তো রান্না বান্না করার জন্য তিনি প্রস্তুতি নিচ্ছেন। এখানে এখানে কিন্তু এই যে আমি একটু কথা বলতে চাই, আপনারা এখানে কত বছর যাবত থাকেন? কথা বলতে পারেন না উনি? দুঃখিত দর্শক, আসলে উনি কথা বলতে পারেন না। দেখতে পাচ্ছেন যে এইখানি রান্নাঘর, এইখানি খাওয়া দাওয়া, এইখানি ঘুম, সব কিছু কিন্তু এই একই জায়গায় কিন্তু তারা করে থাকেন। আমরা এবার একটু সেই প্রথম যার ইন্টারভিউ নিয়েছিলাম তার ঘরে প্রবেশ করবো এবং দেখানোর চেষ্টা করবো আসলে তিনি কিভাবে থাকেন। তো এই হচ্ছে আপনার ঘর না?
হ্যাঁ
এই ঘরের ভিতরে আপনার আপনি থাকেন?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ। তো এইখানে থাকতে আপনাদের কি কি অসুবিধা হচ্ছে একটু যদি বলেন।
আমার ঘরে সব অসুবিধেই, আমার রান্দা বাড়া, খাওয়া দাওয়া, গাও গোসল, বাথরুম প্রস্রাব সবারই আছে।
এই যে বাথরুমের কাজগুলো আপনারা কোথায় সারেন?
এই যে নে কইতে গেলে তো বাবা খারাপ দেখা যায়, এনকা কি করবো কন? ওই ডেন ডুন আবি জাবির মধ্যে বই জুলুম হইলে আর কি করা যাবে?
দর্শক বন্ধুরা, ঝর্ণা বেগমের কথা শুনছিলেন এবং তার ঘরটি আমরা আপনাদেরকে দেখালাম যে একটি ঝুপড়ি ঘর, এই যে পলির দিয়ে তারপরে ছাপড়া দিয়ে এখানে কিন্তু থাকছেন। এবং তাদের যে মূল অভিযোগ সেটি হচ্ছে তারা ভূমিহীন এবং তারা সরকারের কাছে গেলে আসলে এলাকার মেম্বার চেয়ারম্যান যারা আছেন তাদের কাছে গেলে তারা কোনো ধরনের সহযোগিতা পান না, এমনটি বলেই কিন্তু তারা দুঃখ প্রকাশ করেছেন। তো টেকনিকে তারা এই সংসার বেঁধেছেন এবং তাদের জীবন মূলত যদি সরকারি কোনো সহযোগিতা না পান তাহলে তাদের জীবনটি হয়তো এই ফুটপাতের উপরই কেটে যাবে। এখানকার দৃশ্য, এই যে এই যে এই যে আরেক আরেকজন বৃদ্ধা নারীকে দেখতে পাচ্ছি। আপনার নাম কি?
আমার নাম বাবা জেলেখা।
ঝোলেখা।
হ্যাঁ জেলেখা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কত বছর যাবত এখানে থাকেন?
বাবা থাকি মেলা বছর, এটা পোলা মরে গেছে গা, এটা পুরি মরে গেছে গা, পাগল আই ফুটছিলাম, আইয়ে থাকতাছি, পোলা ফুরি নাই।
হুম। আপনার পরিবারে কে কে আছে?
এরা মেয়া
একটা মেয়ে শুধু।
সব সুখ।
মেয়ে কি করে?
এ বিয়া দি জামাইটা মরে গেছে গা, জাজু ভাই খাই মাইজে
মেয়ে জামাই বাড়িতে।
বাড়তে।
আপনি এখানে একা থাকেন?
আমি একা থাকি, এখন তো জানেই মেয়ে মেয়ে খাই, কি করুন জামাই নাই।
এই যে খাবার দাবার পান কোথায়?
জামাই বেরিয়েছে
আপনি একা মানুষ,
বাবা, দে ইউ দে, তারপরে যে চাই চাই পাই আনতে খাই চাই আনি চাই।
রান্নাবান্না কি এখানে করেন? এই যে দর্শক দর্শক দেখতে পাচ্ছেন, এই যে বৃদ্ধা নারী, তিনি কিন্তু এই যে ছোট্ট চুলাটি, এই চুলার ভিতরেই রান্না বান্না করেন। আপনি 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 কাঠ পান কোথায়? কাঠ
কাঠ খড়ি আর না বাবা, ওই যে খড়ি, ওই যে খড়ি, ওই যে খড়ি খড়ি।
টোকাই টাকাই এনে তারপরে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুকা থেকে আনিয়া খাই।
আর চাল পান কোথায়?
চাই ওই যে বাবা যে কিনে দে বা ইয়ালারা ছাই বেড়া, তারপর কি করি ওই নিয়ে খাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তুই ওই যে ঘুরিয়ে দে, ওই যে বসে পয়সা সে দেয়, টাকা পয়সা দেয়, নিয়ে আনিয়ে দে তরকারি।
এই যে বড় একটি বন্যা গেল, ঘূর্ণিঝড় হলো, আপনারা কিভাবে ছিলেন?
ও ভাই আছে যা বাবা, এই যে কাগজ দে,
এগুলো কি ছিল ঠিকঠাকভাবে ছিল না উড়াই নিয়ে গেছিল?
ওরা নিয়ে গেছে গে, ওরা সব নিয়ে গেছে গে বাবা, বয়ে বয়ে হয়ে খুশি কি করবো।
হ্যাঁ, তাই বৃষ্টিতে ভিজেছিলেন?
হ্যাঁ ভিজে গেছি গে, ব্যাগ ভিজে গেছি গে, উড়ে গেছি গে। পাশে বয়ে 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 কাগজ লাইনে কাগজ হয়েছে, একজন দুশো টাকা দিছে, কাগজ চাইনা দিছি।
মানুষ
আপনারা ভোটার কোন এলাকার?
ভোটার আমরা এই এলাকারই
এই এলাকার কাউন্সিলর যিনি আছেন তিনিও আপনাদের খোঁজ খবর নেননি?
না, আঙ্গরে বলে না কেন আমরা গরিব না।
বাবা আমি বিচারটা কম না, বুড়ি আমার মরে যাম, আমার তার বুড়া রয়েছে দেশে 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 তো দেন নাকি, দেশে চেয়ারম্যান নেবে
হুম, ভোট। তো আপনি আপনি কি বাকিটা জীবন কি এখানেই পার করে দিতে চান?
তাই তো করবো না, কি করবো? এখন বেসা নাই, বুঝু নাই, কামাই করে দিব কাছা, যা চুরি করে তাই খাই। এনকা বাদ বৈশাই উঠে সব এন তা দেয় ইউ দেয়।
আপনি যখন অসুস্থ হয়ে পড়বেন তখন আপনাকে কে দেখভাল করবে?
ও বাবা মরে যায় গে, আছে নাতিনি আছে, নাতি যে কাম করে ওই জেলা উদ্দেশ্য জন্য।
আচ্ছা, দর্শক বন্ধুরা শুনছিলেন আসলে এই যে ফুটপাতের উপরে যারা বসবাস করেন, আসলে তাদের জীবনটা হয়তো এখানেই কেটে যাবে বাকিটা জীবন।
কি করবো বাবা?
তো তাদের মনের যে দুঃখ, তাদের যে আক্ষেপগুলো, সেটি হচ্ছে যে সরকারি কোনো লোকজন আসলে তাদের কোনো খোঁজ খবর রাখেন না। এই যে ঘূর্ণিঝড় রেমাল ভয়াবহ তাণ্ডবে তাদের এই যে এই যে রাস্তায় যে ছাপড়াগুলো দেখতে পাচ্ছেন, তাদের ঘরগুলো দেখতে পাচ্ছেন, এই ঘরগুলো কিন্তু উড়িয়ে নিয়ে গিয়েছিল। এরপরেও কিন্তু কোনো জনপ্রতিনিধি বা কোনো সরকারি লোকজন কিন্তু এখানে আসেনি এবং খোঁজ খবর নেননি, এমনটি কিন্তু অভিযোগ তাদের। তারা আসলে তারা আসলে তাদের মনের দুঃখই এটি যে আসলে ঝড় হোক বৃষ্টি হোক সব কিছুই তাদের মাথার উপর দিয়ে যায়, কিন্তু কোনো সরকারি লোকজন আসলে তাদের কোনো খোঁজ খবর রাখেন না, এমনটি বলেই কিন্তু তারা দুঃখ প্রকাশ করেছেন। তো দর্শক বন্ধুরা, রাজধানীর মতিঝিল এলাকা থেকে আমি যুক্ত ছিলাম এম সোলাইমান, এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম যে এই ফুটপাতের উপরে যারা সংসার বেঁধেছেন, ঘর বেঁধেছেন, তাদের জীবন আসলে কিভাবে কাটে, আর সেই বিষয়গুলো কিন্তু আমি তুলে ধরার চেষ্টা করেছিলাম। এবং আপনারা জানেন যে ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে কিন্তু এই যে বসত বাড়িগুলো, এগুলো কিন্তু সব কিছু উড়িয়ে নিয়ে গিয়েছিল। এরপরও কিন্তু আসলে কোনো ধরনের সরকারি সহযোগিতা এখন পর্যন্ত তারা পায়নি, এমনটি কিন্তু জানিয়েছেন। এমনকি কোনো ধরনের সরকারি লোকজন এসেও তাদের খোঁজখবর নেননি, এমনটি কিন্তু অভিযোগ এখানকার বাসিন্দাদের। তো দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন একটি এপিসোডে আবার দেখা হবে আপনাদের সঙ্গে। আল্লাহ হাফেজ।